আগ্নেয়স্ত্র সহ গ্রেপ্তার এক মারগ্রামে সদ্য লোকসভা নির্বাচনের আগে জেলার বিভিন্ন স্থানে অস্ত্র বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয় প্রায় প্রতিদিনই জেলার না থানা এলাকা থেকে বোমা বারুদ আগ্নেয়স্ত্র উদ্ধারের খবর পাওয়া গেছে অনুরূপ ভোট পরবর্তী ফের আগ্নেয়স্ত্র উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বীরভূমের মারগ্রাম থানার পুলিশ জানা যায় যে বুধবার গভীর রাতে মারগ্রাম থানার পুলিশ টহল দেওয়ার সময় মারগ্রাম থানার দুনিগ্রাম পিচ রোডের ভাবকি মোড়ের কাছে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ জাগে সেই অনুযায়ী তখন কর্তব্যরত পুলিশ অফিসাররা তাকে জিজ্ঞাসাবাদ করলে সদত্তর না দেওয়ায় তাকে আটক করে মারগ্রাম থানার পুলিশ এরপরে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি দেশি ওয়াইন শাটার পাইপগান ও দুই রাউন্ড গুলি উদ্ধার হয় পুলিশ সূত্রের খবর ধৃত ব্যক্তির নাম উৎপল মাল বাড়ি মারগ্রাম থানার বামদেবপুর গ্রামে ধৃত ব্যক্তি কি কারণে আগ্নেয়স্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল ইতিমধ্যে তার তদন্ত শুরু করেছেন মারগ্রাম থানার পুলিশ ধৃত ব্যক্তিকে বুধবার মারগ্রাম থানা পুলিশের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় বলে জানা যায়